প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আমাদের প্রিয় বড় ভাই হাজী কাশেম ভাইয়ের বাড়িতে এবং ঈদের জন্য বিশাল একটি মাশাআল্লাহ একটি কালা গরু কিনছেন কুরবানি দেওয়ার জন্য। আর আমাদের কালাম ভাই, কাশেম ভাই আছে। আরে
পুরা বডিটা
চুলকে
পুরাইব না, না?
এটা কই থেকে কিনছেন না?
শ্মশান।
এরকম গরু তো তেমন একটা ওঠে না দেখছি। কত নিছে?
3 লাখ 20।
সাত ব্যাপারী।
এটা কি সোহাগ ব্যাপারী কি হয়?
ছেলে।
ও, সোহাগ ব্যাপারীর বাপ না? হ্যাঁ, হ্যাঁ, কি বাদে আছে কেন নাকি?
হ্যাঁ।
কার কত মিটার?